চলেন একটু দেখে নিই আমাদের ন্যাচারাল সুন্দরী রুনা ম্যাডাম কি বলেন।
সারা গায়ে কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নেই।
আমরা যখন স্কুলে পড়েছি, আমি নব্বইয়ের দশকে বড় হওয়া মেয়ে তো, আমাদের সবার ঘরে ঘরে সালমান শাহ শাবনূরের পোস্টার থাকতো, সালমান শাহ মৌসুমীর পোস্টার থাকতো। যারা নব্বইয়ের দশকে বড় হওয়া ছেলে মেয়ে তারা বুঝতে পারবেন। শমী আপুর, বিপাশা আপুর পোস্টার থাকতো।
দুঃখের সাথে বলতে চাচ্ছি ম্যাডাম, আপনার কথাগুলো শোনার পর আপনাকে কিন্তু নব্বই দশকের নায়িকা মনে হচ্ছে না। নব্বই দশকের নায়িকারা কখনো বডি বের করে ছবি পেশ করে না। আপনি যেসব নায়িকাদের কথা বলছেন তারা কিন্তু শ্রদ্ধার সাথে অভিনয় করে গেছে, তাদের বডি শেমিং কেউ করতে পারেনি। ওই যে অপি করিম, বিপাশা হায়াত, ঈশিতা, তারিন, এরা কিন্তু যথেষ্ট ভালো একজন নায়িকা। আর এদেরকে নিয়ে কখনো কেউ বাজে কথা বলতে আসেনি, কিন্তু আপনাকে নিয়ে কিন্তু অনেক ধরনের বাজে কথা বলতে শোনা যায়। এই যে আপনি বলেন, এই যে আমার শরীরে যা কিছু দেখছেন সবই ন্যাচারাল, কোনো কিছুই আর্টিফিশিয়াল নেই। ভাই, ন্যাচারাল হোক আর আর্টিফিশিয়াল হোক, সেটা সবার সামনে দেখানোর কি দরকার? হ্যাঁ, নিজেরটা নিজের কাছেই রাখেন না। আপনি যেসব নায়ক নায়িকাদের কথা বলছেন, এসব নায়ক নায়িকাদের বিউ কার্ডে বলেন আর পোস্টারে বলেন, তাদের তো শালীনতা বজায় রেখে ছবি প্রকাশ করত। আপনি তো শালীনতা বজায় রেখে ছবি প্রকাশ করেন না, তাহলে এনারা কি করে আপনার আইডল হলেন এটা তো বুঝলাম না। আবার নিজেকে নব্বই দশকের নায়িকা হিসেবে বলছেন, নব্বই দশকের কিডস আমি, কি করে সম্ভব? আপনি তো একবিংশ শতাব্দীর নায়িকাদের মতো ড্রেস পরেন। এইভাবে যদি শাড়ি পরে সবার সামনে আসেন তাহলে আপনার থেকে কি শিখবে এই শতাব্দীর নায়িকারা, আপনি যদি নব্বই শতাব্দীর নায়িকা হয়ে থাকেন? হুম।